হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। প্রচণ্ড রোদের মধ্যে আমি এসেছি ছাদে, কারণ আমাদের মানে জলের একটু প্রবলেম। তো এখন ট্যাঙ্কিতে জল আসছে না না আসছে সেটা দেখার জন্য এসেছিলাম। তো ট্যাঙ্কিতে জল পড়ছে। তো ছাদ থেকে আমি চলে এলাম রান্নাঘরে। এদিকে এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। এদিকে আমার রান্নাবাড়া মোটামুটি সবই কমপ্লিট। আর আজকে হচ্ছে মায়ের একাদশী। তো শুধু আমরা তিন আড়াইজন আছি, আমি, বিভান, বিভানের পাপা। তো চলুন একবার দেখিয়ে দিই কী কী রান্না হলো না হলো। তো এখানে কুমড়োর ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে হয়েছে শিং মাছের একটা তরকারি। আর এখানে হচ্ছে পেঁপে ভাজা। আর আজকে যেহেতু বললাম মার একাদশী, তো এখানে মা একাদশী সমস্ত রকমের বাজার এখানে আছে। তো এখান থেকেই কিছুটা আমি মানে বিভানের জন্য তুলে ওই ঘরে নিয়ে গেছি। আর এখানে হচ্ছে বিভান, হাই বিভান। আর এখানে হচ্ছে ঠাম্মি, অনেকদিন পরে। উঠে গেল ঠাম্মি কোলে। আর বিভান ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে। হ্যাঁ, ছি ছি কর। এখানে পেঁপে ভাজা কমপ্লিট, মিস্টার রায়কে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে ওর লাঞ্চটা প্যাক করে দিয়ে দেবো এখন। তারপরে আমি বিভানকে ওর ব্রেকফাস্টটা করাতে বসবো। আর এখন বাজে 12টা। তো এখানে বিভানের স্নান হয়ে গেছে আর উনি ব্রাঞ্চ করছে। তো ওকে এখানে বসিয়ে দিয়ে আমি স্নানটা সেরে নেবো। আর ওইদিকে মায়ের স্নান পুজো হয়ে যাচ্ছে, সেটা একবার স্নান করার পরে দেখিয়ে দেবো। সবাইকে জানাই শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 1টা, হ্যাঁ ওরমই। আচ্ছা যাই হোক, তো স্নান টান হয়ে গেছে অনেক আগেই। তো এই সময় আমার কি হয়, মানে কদিন ধরে দেখছি স্নান করার পরে আমার একটা মানে ঘুম ঘুম পায়। তো আমি প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে চলবে না, আমাকে বিভানকেও লাঞ্চ করাতে হবে। আর চলো একবার দেখিয়ে দিই বিভান কুমার কি করছে। এই হচ্ছে বিভান কুমার।
ওনার এই এক সমস্যা, উনি এইভাবে জল খাবে, কিন্তু এইভাবে তো আর জল খাওয়া যায় না, তার জন্য। আচ্ছা, তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে মায়ের একাদশী, তো চলো একটু, হ্যাঁ হ্যাঁ, তো চলো একটু মায়ের একাদশীর যে কাজকর্ম সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে মায়ের পূজা। এলাম মা থেকে প্রসাদ নিতে একাদশী। না, পেঁপে দাও, পেঁপে, পেঁপে হয়েছে, হয়েছে। পেঁপে, সাবু মাখা, অ্যাপল হয়েছে, আর লাগবে না। আর আঙ্গুর, এগুলি হচ্ছে আমার একাদশীর প্রসাদ মার থেকে। না, আর লাগবে না। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 6টা। এদিকে আমার আর বিভানের, না সরি, বিভানের ঘুম হয়ে গেছে। আমি এখন ঘুমাইনি, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু কাজ ছিল সেটা করছিলাম, মানে ভিডিওর কিছু এডিট করা ছিল, ওইগুলি করে নিয়েছি। তো এখন আমরা যাব বাইরে। মা এখানে মায়ের একাদশীর জন্য আলু সেদ্ধ করে নিয়েছে। তো অনেকেই আছে যারা একাদশীতে রাতের বেলা রুটি খায়, আর কি খায় মা?
রুটি সুজি করে খায়।
রুটি সুজি এসব কিছু করে খায়। তো মা ওইসব কিছুই করে না, মা রাত্রে জাস্ট একটু রাইস কুকারের মধ্যে আলু সেদ্ধ ঘিটি দিয়ে একবারে মিশিয়ে দিয়ে দেয়, তো এটাই খায়। তো মাঝে মাঝে এখানে অংশীদারি আমি, বিভানের পাপা থাকি। তো অনেকদিন পরে এই ভিউটা। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে বিভানের দোকান, আম্মির দোকান। আর এখানে শঙ্খ পাপা। তো এখানে আমি এখন চলে এলাম রান্নাঘরে। তো ভাবছি একটু আম পান্না বানাবো। এই যে একটু নিয়ে নিলাম আম পান্না। তারপর দিয়ে দিচ্ছি জল। তো এই যে নেওয়া হয়ে গেছে, এবার একটু ভালো করে মিশিয়ে নেব এটা। জানি না এটা খেতে কেমন হয়। তো এখানে আমি আম পানা শরবত নিয়ে বসে গেছি। ভাই, আমার তো ভীষণ টেনশন হচ্ছে কি এটা খেতে কীরকম হবে, কারণ আমি মানে এরকম একটা মানুষ যে আমি মানে সব খাবার আমি ট্রাই করি না বা টেস্ট করি না। এদিকে বাচ্চাটার পাপা এসছে অফিস থেকে, পাপা কোলে নিচ্ছে না বলে বাচ্চাটা কি চিৎকার।
তারস্বরে চিৎকার শুরু করে দিয়েছে। পাপা অফিস থেকে এসছে, একটু ঘেমে আছে, হাত পা ধুয়ে কুলে নেবে, না ওনার চলবে না, উনি পাপা এসছে কুলে নিতে হবে, এই হচ্ছে অবস্থা। তো এখন যাবো একটু চা বানাতে। তো ওরা পাপা বেটু বের হয়েছিল, তো মাঝখানে দিয়ে গেল এটা। তো এটা কোনো শপিং ব্যাগ বা অন্য কিছুই না। তো এখানে এই যে আগে দেখাই, ব্যাগটা এদিক দিয়ে ফাটা। তো এখানে মিস্টার রায় কিছু শার্ট ইস্ত্রি করতে দিয়েছিল দোকানে, এগুলি ওরা পাপা বেটু গিয়ে নিয়ে এসছে। এই যে তো এখানে আমাদের পাপা বেটু ঘুরে টুরে চলে এলো। আমাদের সামনের ঘর অন্ধকার। বাবাই। আর এই যে ওনার ঘোরাঘুরির পরেও মন ভরেনি, আবারও পাপার কোলে করছে। হাই হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? ওইদিকে কি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন? লা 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 লা। এখানে এখন বাজে 9:30, এদিকে বিভান করছে ডিনার। তো এখন 11টা বাজতে 5 মিনিট বাকি, এদিকে আমার ডিনার কমপ্লিট। তো এখন এসছি বারান্দাতে, বিভানের কিছু প্যান্ট আছে ওইগুলি নিয়ে যাব। এই যে বিভানের প্যান্ট, এই যে আমার সেই কাপড় চোপড়। যেহেতু এখন দি ভাইরা নেই, তো এই ঘরেই রাখবো ভাবছি। আর এই যে বাচ্চার জলের বোতল কোথায় ফেলে রেখেছে। আর অন্ধকার। তো এখন বাজে 11:15। আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন আর সুন্দর ভালো মিষ্টি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.